আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত সুধী, আপনারা অনেকেই আছেন কিডনির লেভেলটা জানার জন্য Serum Creatinine Test করে থাকেন, আমাদের কাছে নর্মাল লেভেল জানার জন্য প্রশ্ন করে জানতে চেয়ে থাকেন যে একজন সুস্থ মানুষের কিডনির নর্মাল লেভেলটা কত হবে। যেহেতু একজন রোগী অলরেডি আমাকে প্রশ্ন করে জানতে চেয়েছেন, ভাইজান আমার যে কিডনির লেভেলটা 3.1, আমার কিডনি কি ভালো আছে, কিংবা যদি ভালো থাকে তাহলে সুস্থ মানুষের কিডনির লেভেলটা কত থাকবে প্রশ্ন করেন। আপনাদের উদ্দেশ্য করে আজকের এই ভিডিওতে আলোচনা করব। দেখুন, সুস্থ মানুষের দুটি কিডনি থাকে। একজন মেয়ে লোকের কিডনির নর্মাল লেভেল হলো প্রতি ডেসিলিটার রক্তে 0.5 থেকে 1.1 মিলিগ্রাম পর্যন্ত, আর পুরুষের ক্ষেত্রে 0.6 থেকে 1.1 বা 2-3, এটি নর্মাল লেভেল। এখন যাদের কিডনি লেভেলের মাত্রা দিন যায় আস্তে আস্তে বাড়ে, সুস্থ মানুষের কিডনি 1.1, আবার অনেক সময় 1.2 এরকম হয়ে থাকে। এখন যাদের কিডনি লেভেলের মাত্রা 1.3, 1.5, আবার কারো ক্ষেত্রে 3 পয়েন্ট ইত্যাদি পয়েন্ট দিন দিন বৃদ্ধি পাচ্ছে। অবশ্য সাজেশন থাকবে আপনারা নিকটস্থ একজন নেফ্রোলজি বিভাগের ডাক্তারের পরামর্শ নেবেন, অর্থাৎ আপনি কিডনি বিভাগের ডাক্তারের সাথে পরামর্শ করবেন, কেন দিন দিন আপনার কিডনির লেভেলটা বৃদ্ধি পাচ্ছে। তো সম্মানিত সুধী, আশা করছি আপনারা বুঝতে পারছেন যে সুস্থ মানুষের কিডনির লেভেল পয়েন্ট কত থাকা প্রয়োজন। আজ এ পর্যন্ত। যদি আমার ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন, সে সাথে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।